1172 নম্বর হাদিস। ওয়ান আবি সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু কাল কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল জানিন যাকাতু উম্মিহি। নতুন একটা মাসলা আজকে পড়বেন, হয়তো এর আগে শোনেননি। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যাকাতুল জানিনে যাকাতু উম্মিহি। জানিন মানে হচ্ছে ভ্রূণ, শাব্দিক অর্থ হচ্ছে ভ্রূণ। মাতৃগর্ভে মায়ের পেটে যেটা থাকে ওটাকে কি বলে? ভ্রূণ বলে। কিন্তু সাধারণত ভ্রূণ মানে ছোট থাকলে বলে, বড় আকার হয়ে গেছে ওটাকে ভ্রূণ বলে, কিন্তু অন্য শব্দ আরবিতে জানিন, সেটাও জানিন। সেটা 1-2 মাসের হইলেও 3 মাসের হইলেও, হ্যাঁ, যদি 40 দিন তো আপনার এই থাকে, নুতফাই থাকে, 120 দিন পরে নিচ্ছি, 120 দিন পরে সেটাকে কি বলবেন? ভ্রূণ, তাই না? ওইটা যখন 6 মাসের হয়ে যাবে, হাত পা নাক চোখ সব কিছু হয়ে গেছে, নড়াচড়া করছে, সেটাও কিন্তু জানিন, সেটাও আরবিতে জানিন। মাতৃগর্ভে মায়ের পেটে থাকা বাচ্চা, পশুর পেটে, ধরেন গাভীর পেটে অথবা উটের পেটে অথবা ছাগলের পেটে বাচ্চা আছে, এই বাচ্চাটার জবাইয়ের পদ্ধতিটা কি? এই হচ্ছে মাসলা এই হাদিসের। কুরবানির গরু নিয়ে এসছেন গাভী, আর গাভীর পেটে একটা বাচ্চা আছে, জবাই করা জায়েজ কিনা? যদি না করলে ভালো, কারণ কয়েকদিন পরে যদি জেনে নেন যে পেটে বাচ্চা আছে তো না জবাই করা ভালো, কারণ এর জবাইয়ের চাইতে বেশি উপকারী হচ্ছে এটাকে যদি রাখা হয়, আর 2, 4, 10 দিন বা 1 মাস 2 মাস হলেই বা 3 মাস হলেই তারপরে বাচ্চা দেবে। বাচ্চা দিলে একটা জায়গায় দুটো হইল, একটা ছিল দুটো হইল, আর তার সাথে সাথে দুধ, হ্যাঁ, অনেক দিন ধরে দুধ খেতে পাবেন আপনি, দুধ দেবে, লাভবান হবেন আপনি, বা দুধ বিক্রি করতে পারবেন। সুতরাং জেনে শুনে এরকম না করাটাই ভালো, কিন্তু জায়েজ আছে। কোরবানির অনেক সময় গাভী কিনে নিয়ে আসে আর পেটে বাচ্চা পাওয়া যায় না, বা গরু জবাই করার জন্য, গাভী জবাই করার জন্য নিয়ে এসছে, কিনে নিয়ে এসছে আর পেটে বাচ্চা। এখন এই বাচ্চা নিয়ে আমাদের দেশে অনেক ঝামেলা হয়। আমাদের দেশের লোকেরা তো খেতেই চাইবে না, বাচ্চাটা খেতে চাইবে? আমরা যা দেখেছি ছোটো কাল থেকে ফেলে দেয়, বাচ্চাটা কী করে ফেলে দেয়, কিন্তু না, ফেলে দেওয়ার দরকার নেই, হালাল, এটা হালাল। এখন যে হালাল এটা কারণ নষ্ট করা, সম্পদ নষ্ট করা, আপনি আপনার রুচি না হচ্ছে অন্যরা খাবে, যাদের রুচি হয় তাদের খেতে দেন, আপনি ফেলে কেন দিবেন? যেখানে হালাল, আল্লাহ হালাল করেছেন। তো হালাল যখন, তো এখন এইটা হালাল করার জন্য যে পেট থেকে যে বাচ্চাটা বেরোলো, সেই বাচ্চাটাকে আলাদা করে আবার জবাই করতে হবে, না ওর মাকে যে জবাই করা হয়েছে ওতেই হালাল হয়ে গেল বাচ্চাটা? এই হচ্ছে মাসআলা আজকের। দেখি হাদিসের আলোচনার আগে আপনাদের ফতোয়া শুনি, আপনাদের কি জানা আছে এই মাসলা সম্পর্কে?
আবার বাচ্চাকে জবাই করতে হবে। অবস্থা তার আগে, ইখতিলাফের আগে অবস্থা দুটা। বাচ্চা যখন মায়ের পেট থেকে মাকে জবাই করলেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেছেন মায়ের উপর, ঠিক আছে, হ্যাঁ, কাকে জবাই করলেন? বাচ্চা না, মাকে জবাই করলেন। মাকে যখন জবাই করলেন, তারপরে তখন পেট থেকে যখন বাচ্চাটা বেরোলো, বাচ্চা মৃত বেরোলো, বাচ্চা মৃত। এখন এই মৃতটাকে জবাই করতে হবে? হ্যাঁ, তো মৃত যে বেরোলো তো খাওয়া যাবে? এটা একটা প্রশ্ন, ঠিক আছে। কত কত তাহলে শাখা পোশাখা বেরোচ্ছে। জীবিত বেরোলো, মায়ের পেট থেকে যখন বের করেছেন তারপরে দেখছেন যে জীবিত আছে, তারপরে দেখছেন যে কি জীবিত আছে। সাধারণত এরকমটা হয় না, কারণ বাচ্চা বের করতে করতে মারা গেছে, মা যেহেতু আগে মারা গেছে ও মারা যায়। কিন্তু যদি ধরে নেন যে বেঁচে আছে, এখন এটা জবাই করতে হবে হালাল করার জন্য, না না জবাই করে খাওয়া যাবে? দেখেন, যখন মায়ের পেট থেকে বেরোলো জীবন্ত, এখনও জীব আছে, তার মানে সেটা আর একটা প্রাণী, আর একটা পশু। যখন আর একটা পশু হয়ে গেল তখন মায়ের হুকুম সে নিতে পারবে না, সুতরাং তাকে সমস্ত আলমাদের কাছে জবাই করতে হবে হালাল করার জন্য, কারণ জীবন্ত অবস্থায় বা জীবিত অবস্থায় পেয়েছেন। কথা বোঝা গেছে? কিন্তু মৃত অবস্থায় যখন পাবেন তখন অধিকাংশ আইম্মায়ে কেরামদের নিকটে এই হাদিসটি হচ্ছে দলিল, সেটা হচ্ছে এই হাদিসের তর্জমা। হাদিসের তর্জমা করি তাহলে কি? কালা রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ বলছেন জাকাতুল জানিন জাকাত উম্মেহি, মায়ের পেটে যে বাচ্চা আছে, ভ্রূণ, যেটাকে জানিন মানে ভ্রূণই হয়, মায়ের পেটে যে বাচ্চা আছে সেই বাচ্চার জবাই হচ্ছে তার মাকে জবাই করা। এখানে জাকাত মানে হচ্ছে জবাই, জাল দিয়ে আছে, ভালো করে দেখেন কি আছে। জাকাত মানে হচ্ছে জাল দিয়ে যদি হয় তো এর মানে হচ্ছে জবাই করা। ইল্লামা জাক্কাইতুম কোরআনে আছে। আর যা দিয়ে যদি হয়, হ্যাঁ, জাক্কাই ও জাক্কি মানে হচ্ছে পাক পবিত্র করা। এখানে পাক পবিত্র করা নয়, কি আছে? জাল আছে। সুতরাং জাকাত মানে হচ্ছে জবাই করা। বাচ্চার জবাই জাকাতুল, বাচ্চার জবাই হচ্ছে কিসে? জাকাত উম্মাহি, তার মাকে জবাই করা। অর্থাৎ মাকে জবাই করলে পেটের যে বাচ্চাটা আছে সেটা জবাই করা হয়েই গেল। জাকাতুল জানিন মুবতাদা আর জাকাত উম্মেহি খবর, এভাবে পড়তে হবে, জাকাতুল জানিনে জাকাতু উম্মেহি। তাহলে কি বুঝতে পারলেন? এবারে মাসলা, হ্যাঁ মাসলাটা আসি যে হাদিসটা কি মাসলা বোঝা গেল? যখন একটা গাভীকে বা একটা ছাগলকে বা একটা উটকে জবাই করলেন, মাকে জবাই করলেন, পেটে পেটে একটা বাচ্চা আছে, বাচ্চা বেরোলো আর বাচ্চা মৃত বেরোলো, তাহলে হ্যাঁ, মায়ের জবাইয়ে সে হালাল হয়ে গেছে, কারণ যখন তার রূহ বের হয় তখন একটি দেহ, একটি দেহেই ছিল, একটি পশু ছিল বলে গণ্য ছিল, তাই না? আলাদা কোনো পশু ছিল না আমাদের কাছে। সুতরাং মাকে যখন জবাই করা হয়েছে তার পেটে তার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যেমন হালাল হয়েছে, তেমনই মায়ের পেটের বাচ্চাটাও হালাল হয়ে গেছে, সেটাও জবাই করা হয়ে গেছে যেন। জি, এই হাদিস কি প্রমাণ করে? যেটা বললাম যে মাকে জবাই করলে তার পেটের বাচ্চা যদি মৃত পান তাহলে হালাল হয়ে গেছে, আর জীবিত পান তাহলে সেটাকে তাড়াতাড়ি করে জবাই করতে হবে হালাল করার জন্য, কারণ সেটা আরেকটি প্রাণী হয়ে গেল সেই জন্য। এইটি হচ্ছে অধিকাংশ ওলামায়ে কেরামদের মত। বলছেন ওয়াহুয়া মাযহাব ও জমহুরিল ওলামা আল আইম্মা সালা, চার ইমামের মধ্যে তিন ইমামের ফতোয়া এটাই। তিন ইমাম কি কি? ইমাম মালিক, শাফি আর আহমদ। ইমাম মালিক, শাফি, আহমদ। আহলে হাদিস ওলামারাও এই ক্ষেত্রে এর সাথে একমত যে মাকে জবাই করলেই মায়ের পেটের বাচ্চা কি হয়ে যায়? হালাল হয়ে যায়। ওয়াজাহাবা আবু হানিফা, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এই ক্ষেত্রে ভিন্ন মত পোষণ করেছে। তিনি বলছেন কি, কোন দিয়ে গেছেন? বলছেন এলা আন্নাহু লা ইয়াহিল্লু বিযাকাতে উম্মিহি, মাকে জবাই করলে মায়ের পেটের যে বাচ্চা, যে ভ্রূণ, সেটা হালাল হবে না, সেটা হালাল হবে না, বরং সেটাকে কি করতে হবে? আবার জবাই করতে হবে, সেটাকে আবার কি করতে হবে? জবাই করতে হবে, তাহলে হালাল হবে। তাহলে এই হাদিসের জবাব কি দিবেন? এই হাদিসকে হানাফিরা অন্যরকমভাবে পড়েছেন জাকাতুল জানিনে জাকাতা উম্মেহি, জাকাতও পড়েননি, মুবতাদা খবরের গ্রামারে নিয়ে যাননি। কোন দিন নিয়ে গেছেন? জাকাতুল জানিনে জাকাতা উম্মেহি, অর্থাৎ এখানে কাফ হারফে যার উজ্জ্ব ছিল সেটা সরিয়ে নেওয়ার কারণে জাকাতা, দ্বিতীয় যে জাকাত ওতে ফাতা হয়েছে, অর্থ পাল্টে যাবে। জাকাতুল জানিনে মায়ের না, বাচ্চা, মায়ের পেটের বাচ্চার জবাই হচ্ছে কাজাকাত, জাকাতা উম্মেহি মানে কাজাকাত উম্মেহি, তার মায়ের জবাইয়ের মতো, অর্থাৎ মাকে যেমন করে জবাই করেছো তেমন করে বাচ্চাকেও জবাই করো, এটা হলো তাদের অর্থ। কিন্তু এই অর্থ ভুল, কাছের স্পষ্ট অর্থ বাদ দিয়ে দূরের অর্থ নেওয়ার কোনো যুক্তি নেই। এই জন্য ইমাম ইবনুল মুনজির রাহমাহুল্লাহ বলছেন লাম ইয়ারিদ আন আহাদি মিনাস সাহাবা, সাহাবাই কেরামদের মধ্যে কোনো ইখতিলাফ ছিল না, ওয়ালা মিনাল ওলামা, আর কোনো ওলামাদের ইখতিলাফ ছিল না সালাফদের, আন্নাল জানিনা লা ইয়াহিল্লু ইল্লা বিইস্তিনাফি যাকাতি ফি, যে ভ্রূণটি আছে বা মায়ের পেটের বাচ্চা আছে তাকে পুনরায় জবাই করতে হবে, এইরকম কারো ফতোয়া ছিল না, কোনো সাহাবীর ফতোয়া ছিল না, আর কোনো ওলামার ফতোয়া ছিল ইল্লা মায়ুরওয়া আন আবি হানিফা, একমাত্র শুধু আবু হানিফা রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত হয়েছে যে তিনি বলেছেন যে কি করতে হবে, সেটাকেও জবাই করতে হবে। ওয়াকান আন-নাসু আলা ইবাহাতিহি লা নালামু আহাদান মিনহুম খালাফা মা কালু, আর সমস্ত সালাফগণ, সাহাবায়ে কেরাম, তাবেঈন এর যুগে সবাই এটাকে, এই বাচ্চাটিকে, মায়ের পেটের বাচ্চাটিকে হালাল মনে করত। এমন কাউকে যায় না যারা এর বিরোধিতা করেছে, একমাত্র আবু হানিফা রহমাহুল্লাহ থেকে যে বর্ণনা এসছে এই ছাড়া। কিন্তু যেমনটা বললাম, আম্মা ইন খারাজা হাইয়ান হায়াতান মুস্তাকিররা, যখন মায়ের পেট থেকে বাচ্চাটা বেরিয়েছে, পেট থেকে যখন বের করলেন, তখন যদি সেটাকে দেখেন যে জীবিত আছে, বেঁচে আছে, তাহলে কি করতে হবে? বলছেন ওয়াইন কানা ফিল জাইন হায়াতুন মুস্তাকিররা, সেই ভ্রূণে বা সেই বাচ্চাতে যদি হায়াত থাকে, প্রাণ থাকে, লাম ইউবাহ ইল্লা বেযাবহি, হালাল মোবাহ হবে না যতক্ষণ সেটা জবাই করবেন না অথবা নহর করবেন না। কারণ লিআন্নাহু নাফসুন উখরা, কারণ এটি হচ্ছে আরেকটি প্রাণী, যখন প্রাণ আছে তখন আরেকটি প্রাণী, সুতরাং তার মায়ের জবাই যথেষ্ট হবে না। জি, এক্ষেত্রে কোনো দ্বিমত নেই। তাহলে মাসাইল মোটামুটি এর হয়ে গেল। জি হ্যাঁ, রুচি হবে কার, খেতে পারবেন? আল্লাহ কিন্তু হালাল করেছেন, হ্যাঁ না কেউ খেয়েছেন? খাননি তো। আমাদের দেশের লোকেরা তো মাথা যদি মুরগির মাথাটা ছুটে যায় ওইটাই খাই না, ফেলে দেয়, আরে খাওয়াই যাবে না, হারাম হয়ে গেছে, হিন্দুদের মতো হয়ে গেছে, হিন্দুদের বলি দেওয়ার মতো হয়ে গেছে। হ্যাঁ, খাসির যদি মাথা ছুটে যেত খাবে? বলছে না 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 হারাম হয়ে গেছে, ফতোয়া দিয়ে দিবে, জানে না।